There is
There is
একটি আছে, There are অনেক আছে, There was
একটি আছে, There are অনেক আছে, There was
একটি ছিল,
একটি ছিল,
There were
There were
অনেক ছিল, There will be
অনেক ছিল, There will be
একটি থাকবে
একটি থাকবে বা অনেক থাকবে,
অনেক থাকবে, There has been
There has been
একটি হয়েছে,
একটি হয়েছে,
There have been
There have been
অনেক হয়েছে,
অনেক হয়েছে,
There had been
There had been
একটি হয়েছিল
একটি হয়েছিল
অনেক হয়েছিল।
বা অনেক হয়েছিল।
এটা সিঙ্গুলার প্লুরাল উভয় ক্ষেত্রে হ্যাড বিন বসে। এরপরে আমরা দেখেছি মডাল। এই মডালে অর্থ মানে মডালের অর্থ অনুযায়ী এখানে অর্থ নিতে হবে। তাহলে there can be, আমরা জানি ক্যান মানে হচ্ছে পারা, ক্যান মানে কি?
পারা,
আর দেয়ারের সাথে যখন can be আসে তখন অর্থটা হয় থাকতে পারে, থাকতে তাহলে বলেন There can be
পারে, থাকতে পারে। There can be থাকতে পারে,
থাকতে পারে, There could be
There could be
থাকতে পারতো,
থাকতে পারত,
There may be
There may be
হয়তো থাকতে পারে।
হয়তো থাকতে পারে।
এখানে আপনি যদি বলেন থাকতে পারে, এই মিনিং তো হয় কিন্তু সম্ভাবনা কম। ক্যান যখন ইউজ করবেন তখন হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা বোঝায়, এবং মে যখন ইউজ করা হয় তখন ফিফটি পার্সেন্ট চান্স থাকে। ওকে,
ওকে,
এরপর হচ্ছে there must be, অবশ্যই থাকবে।
There must be অবশ্যই।
ওকে, নিশ্চিত বা জোরালো প্রত্যাশা বোঝাতে এখানে অবশ্যই থাকবে মানে বাধ্যবাধকতা মানে নিশ্চয়তা অনেক বেশি, সেক্ষেত্রে মাস্ট বি আনতে হবে। Should be থাকা উচিত, কোনো কিছু করা উচিত। আপনি বললেন যে আমাদের ক্লাসে অনেক ছাত্রছাত্রী থাকা উচিত, তাহলে there should be many students in our class. Okay,
okay,
so এরপর রয়েছে there should have been, এটা হচ্ছে যে পাস্ট টেন্সের ক্ষেত্রে বসে, should should এর পাস্ট টেন্স থাকা উচিত ছিল, there should have been. আপনি বলেন যে আমাদের গ্রামে একটি স্কুল থাকা উচিত ছিল, there should have been a school in our village.
আর
আপনি যদি দেয়ারের ব্যবহারটা খুব ভালো করে শিখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি এই দেয়ার দিয়েই সারাদিন ইংলিশে কথা বলতে পারবেন। সো আমরা আজকে ক্লাস দেয়ারের যত ব্যবহার রয়েছে এবং দেয়ার দিয়ে যত প্রকার সেন্টেন্স তৈরি হয় একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সবকিছু আজকে শিখবো ইনশাল্লাহ। আশা করছি ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে ডেফিনেটলি আপনি অনেক বেশি উপকৃত হবেন। আমরা জানি যে কোনো জায়গায় বা কোনো স্থানে কোনো কিছু আছে, ছিল, থাকবে বোঝালে বাক্যের শুরুতেই দেয়ার ব্যবহার করতে হয়, এটাকে ইন্ট্রোডাক্টরি দেয়ার বলা হয়। সঙ্গে আবার রিপিট করেন, বলেন কোনো জায়গায় বা কোনো স্থানে
কোনো জায়গায় বা কোনো স্থানে
কোনো কিছু
কোনো কিছু
আছে ছিল থাকবে বোঝালে
আছে ছিল থাকবে বোঝালে
বাক্যের শুরুতে
বাক্যের শুরুতে
There ব্যবহার করতে হয়।
There ব্যবহার করতে হয়।
এটাকে introductory there বলা হয়।
এটাকে introductory there বলা হয়।
Okay, fine. গঠনটা হচ্ছে প্রথমে there আসবে, দেয়ারের পরে বি ভার্ব অথবা মডাল অক্সিলারি ভার্ব, এবং মডাল মডাল ভার্বের পরে আপনি অবশ্যই বি ভার্বের বেস ফর্মটা ইউজ করতে হবে, মানে বি, এরপরে কি আছে ছিল থাকবে এবং কোথায় আছে ছিল থাকবে।
তাহলে
এই বিষয়টাকে আমরা বুঝতে পেরেছি।
ক্লিয়ার, বুঝতে পেরেছি।
Okay, fine. So এখানে আমাদের একটা নোট দেওয়া হয়েছে, সেটা হলো there is এক বচনের জন্য, যেমন a pen, a man, there are বহু বচনের জন্য, books, people, there was, were অতীতের জন্য, অতীত বোঝাতে বসে। এই ওয়াজটা সিঙ্গুলার একজনের জন্য, আর ওয়্যারটা প্লুরাল বহু বচনের জন্য, একাধিক মানে একের অধিক হলে মূলত ওয়্যার আসবে। এরপরে will be ভবিষ্যৎ বোঝাতে there will be, এটা একাধিক বা সিঙ্গুলার প্লুরাল সব ক্ষেত্রেই বসে। There has been কোনো কিছু হয়েছে, সিঙ্গুলার ক্ষেত্রে হ্যাজ বিন এবং have been প্লুরালের ক্ষেত্রে। ওকে,
ওকে,
এরপরে আমরা প্র্যাকটিক্যালি দেখছি যে দেয়ারের সাথে কোন বি ভার্ব গুলো বা মডাল ভার্ব গুলো বেশি ইউজ হয় এবং সেগুলোর বাংলা অর্থ কি এবং বিস্তারিত এখানে সুন্দর করে দেয়া আছে। যেমন আমার সঙ্গে বলেন there is
There is
একটি আছে, There are অনেক আছে, There was একটি ছিল,
একটি আছে, There are অনেক আছে, There was একটি ছিল,
There were
There were
অনেক ছিল, There will be
অনেক ছিল, There will be
একটি থাকবে
একটি থাকবে বা অনেক থাকবে,
অনেক থাকবে, There has been
There has been
একটি হয়েছে,
একটি হয়েছে,
There have been
There have been
অনেক হয়েছে,
অনেক হয়েছে,
There had been
There had been
একটি হয়েছিল,
একটি হয়েছিল
অনেক হয়েছিল।
বা অনেক হয়েছিল।
এটা সিঙ্গুলার প্লুরাল উভয় ক্ষেত্রে হ্যাড বিন বসে। এরপরে আমরা দেখেছি মডাল, এই মডালের অর্থ মানে মডালের অর্থ অনুযায়ী এখানে অর্থ নিতে হবে। তাহলে there can be, আমরা জানি ক্যান মানে হচ্ছে পারা, ক্যান মানে কি,
পারা,
আর দেয়ারের সাথে যখন can be আসে তখন অর্থটা হয় থাকতে পারে, থাকতে তাহলে বলেন there can be
পারে, থাকতে পারে। There can be থাকতে পারে,
থাকতে পারে, there could be
There could be
থাকতে পারতো,
থাকতে পারত,
there may be
There may be
হয়তো থাকতে পারে।
হয়তো থাকতে পারে।
এখানে আপনি যদি বলেন থাকতে পারে, এই মিনিং তো হয় কিন্তু সম্ভাবনা কম। ক্যান যখন ইউজ করবেন তখন হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা বোঝায়, এবং মে যখন ইউজ করা হয় তখন ফিফটি পার্সেন্ট চান্স থাকে।
ওকে,
Okay.
এরপর হচ্ছে there must be, অবশ্যই থাকবে।
There must be.
ওকে, নিশ্চিত বা জোরালো প্রত্যাশা বোঝাতে এখানে অবশ্যই থাকবে মানে বাধ্যবাধকতা মানে নিশ্চয়তা অনেক বেশি, সেক্ষেত্রে মাস্ট বি আনতে হবে।
অবশ্যই।
Should be থাকা উচিত, কোনো কিছু করা উচিত, এটা থাকতেও পারে নাও পারে। যেমন আপনি বল আপনি বললেন যে আমাদের ক্লাসে অনেক ছাত্রছাত্রী থাকা উচিত, তাহলে there should be many students in our class. Okay,
Okay.
so এরপর রয়েছে there should have been, এটা হচ্ছে যে পাস্ট টেন্সের ক্ষেত্রে বসে, should should এর পাস্ট টেন্স থাকা উচিত ছিল, there should have been. আপনি বলেন যে আমাদের গ্রামে একটি স্কুল থাকা উচিত ছিল, there should have been a school in our village. Okay, very nice.
Okay. Okay.
So এরপরে আমরা এক্সাম্পলগুলো দেখব, সবগুলো দিয়ে আমাদের সুন্দর সুন্দর এক্সাম্পল তৈরি করা আছে প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্সে is, R, was, were এবং সবগুলো দিয়ে আমাদের এক্সাম্পল দেওয়া আছে। পাশে ইংলিশ সেন্টেন্স দেওয়া আছে, এরপরে বাংলা মিনিং দেওয়া আছে এবং ইজ দিয়ে, আর দিয়ে, সবগুলো দিয়ে। এগুলো আপনি নিজে নিজে আপনাকে প্র্যাকটিস করতে হবে। যত বেশি প্র্যাকটিস করবেন তত আপনার ফ্লুয়েন্সি ইমপ্রুভ হবে ইনশাআল্লাহ। সো আমি একটু দেখাই দিচ্ছি আপনি কিভাবে প্র্যাকটিস করবেন। তাহলে প্রথমে আমরা একটা বাংলা বাক্য নিচ্ছি, যেমন দেখেন এই রুমে একটি ঘড়ি আছে, এটা একটা বাংলা বাক্য। এই বাক্যটা আমি ভেঙে আপনাকে বুঝিয়ে দিচ্ছি, এভাবে আপনি নিজে নিজে ভেঙে ভেঙে প্র্যাকটিস করবেন। তাহলে দেখেন এই রুমে একটি ঘড়ি আছে, প্রথমে হচ্ছে যে একটা জায়গা বোঝাচ্ছে, রুমটা একটা জায়গা এবং একটা ঘড়ি অবস্থান করছে। আমরা জানি যে কোনো জায়গায় বা কোনো স্থানে কোনো কিছু আছে, ছিল, থাকবে বোঝালে বাক্যটা দেয়ার দিয়ে শুরু করতে হয়। তাহলে আছে যেহেতু এবং একটি আছে, সেই ক্ষেত্রে হবে there is. একটি আছে কি হবে বলেন তো?
ইজ থাকলে একটি আছে যেহেতু তাহলে ইজ হবে, there is.
There is. এখন আপনি প্রশ্ন করেন কি আছে? একটি ঘড়ি।
একটা ঘড়ি আছে, একটি ঘড়ি আছে।
কি আছে? একটি ঘড়ি। তাহলে there is আছে আ ক্লক, একটি ঘড়ি এই রুমে, in this room. Okay,
Okay.
তাহলে এই যে there is a white board in this room, there is a table in this room.
There is a whiteboard in this room. There is a table in this room.
Good,
There is a book on the table.
good.
There, there is a cat under the table. There are many students in the class. There are many books in this room. There are many bags in this room. There are many chairs in this room. There are some lights in this room.
Good. তাহলে there is এবং আর এর ব্যবহারগুলো আমরা এখানে দেখতে পারলাম। এরপর রয়েছে ওয়াজ এবং ওয়্যার। এটা হচ্ছে মূলত পাস্ট টেন্সের জন্য বসে, ছিল বোঝাতে। তাহলে যদি একটি ছিল বোঝায় দেয়ার ওয়াজ, অনেক ছিল বা একাধিক ছিল there were. তাহলে আমার স্কুলে, হাই স্কুলে একটি লাইব্রেরি ছিল। তাহলে ছিল দেয়ার ওয়াজ, কি ছিল?
Was.
একটি লাইব্রেরি, আ লাইব্রেরি, আমার হাই স্কুলে, in my high school.
There was a mobile on the table.
Good,
There was a pen in my book. There were many students in our class. There were many friends in my high school. There were many books in the library.
excellent. তাহলে ওয়াজ এবং ওয়ার এর ব্যবহারটা আমরা ক্লিয়ার বুঝতে পারলাম। যদি একাধিক বোঝায় ওয়ার, আর একজন বোঝালে ওয়াজ। গুড। এখন ফিউচারের ক্ষেত্রে আপনি সিঙ্গুলার প্লুরাল উভয় ক্ষেত্রে will be use করবেন। তাহলে আমার বাড়িতে একটি বাগান থাকবে, এখনো কিন্তু বাগানটা নেই, ফিউচারে থাকবে। তাহলে হবে দেখেন থাকবে, there will be, কি থাকবে? একটি বাগান, আ গার্ডেন, কোথায় থাকবে? In my house.
There will be a school in our village. There will be a stadium in our college. There will be a many students in our class. There will be many products in our shop. There will be many hospitals in our city.
Good. Present perfect tense মানে কোনো কিছু হয়েছে, সাম্প্রতিক হয়েছে, এই ধরনের সেন্সে আমরা there has been এবং have been use করতে পারি। যদি সিঙ্গুলার হয় হ্যাজ বিন, আর প্লুরাল হলে have been. তাহলে আমাদের কলেজে একটি লাইব্রেরি হয়েছে, there has been মানে হয়েছে, কি হয়েছে? একটি লাইব্রেরি, আ লাইব্রেরি, আমাদের কলেজে, ইন our college. হ্যাঁ,
There has been a problem with my phone.
Good.
There has been a change in the schedule.
Schedule অথবা স্ক্যাজুল, এটা ব্রিটিশরা বলে শিডিউল, আমেরিকানরা বলে schedule.
There has been no electricity for two hours.
Good,
There has been a mistake.
very nice. Plural ক্ষেত্রে have been R past টেন্সে হ্যাড বিন। হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে বলেন there have been many school in our city.
There have been many schools in our city. There have been many hospitals in our city. There have been some issues with the internet. There have been some changes in the plan. There have been some problems here.
Good, very nice. এখন পাস্ট টেন্সে কোনো কিছু হয়েছিল বা ছিল এই ধরনের সেন্সে, হ্যাঁ, যেমন কাউন্টারে অনেক লম্বা লাইন ছিল বা হয়েছিল, দুটোই হতে পারে। সেক্ষেত্রে আমরা হ্যাড বিন ইউজ করব। তাহলে there had been ছিল, কি ছিল? অনেক লম্বা লাইন, আ লং কুই। কোথায় ছিল? Ticket counter, at the ticket counter. Okay, যেমন আমরা পৌঁছানোর আগেই ভারী বৃষ্টি হয়েছিল, তাহলে there had been heavy rain before we arrived.
There had been a change in the plan.
Good.
There had been no electricity since morning.
তার মানে সকাল থেকে বিদ্যুৎ ছিল না।
There had been
এখন যদি আমি বলি সকাল থেকে বিদ্যুৎ নেই, তখন হবে কি?
no,
There has been. কি হবে?
There has been.
Good. Hmm,
Okay.
এরপরে
There had been no doctor available during the emergency.
Very good. So এরপর রয়েছে মডাল। আমরা জানি যে মডালের সাথে, মানে মডাল অক্সিলারি ভার্বের পরে ডেফিনেটলি আপনাকে বি ইউজ করতে হবে এবং মডালের মিনিং অনুযায়ী আপনার মিনিংটা নিতে হবে। আমরা জানি ক্যান শব্দের অর্থ পারা, there can be মানে থাকতে পারে অথবা হতে পারে, দুই ধরনের অর্থই হতে পারে। আপনাকে এটা ডিপেন্ড করতেছে সেন্টেন্সের ব্যবহারের উপরে। তাহলে there can be a problem, একটা সমস্যা থাকতে পারে অথবা সমস্যা হতেও পারে। There can be a better solution, এর চেয়ে ভালো সমাধান থাকতে পারে। রিপোর্টে কিছু ভুল থাকতে পারে। There can be some errors in the report. এখন আপনি এখানে ক্যান কখন ইউজ করবেন? যখন আপনি শিওর, আপনি এটা চেক করেছেন, দেখেছেন, অথবা আপনি নিশ্চিত যে আসলে এখানে ভুল আছে, তখন আপনি বললেন there can be some errors in the report. যদি আপনি বলেন যে থাকতে পারে, হয়তো থাকতে পারে, বাট আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর না, তখন কিন্তু এখানে মে আসবে। এটা আমরা সামনে দেখতে দেখবো ইনশাল্লাহ। ওকে ফাইন। তারপরে there can be a test next week, পরের সপ্তাহে একটি পরীক্ষা হতে পারে। সো এরপরে হচ্ছে could. Could মানে শুধুই ক্যানের পাস্ট টেন্স, আমরা জানি কুড, এটা হচ্ছে পারতো, কোনো কিছু থাকতে পারতো।
There could be a better option. ভালো কোনো অপশন থাকতে পারতো। There could be more people in this seminar. In this seminar. এই সেমিনারে আরো আরো লোক থাকতে পারতো।
Good,
ভিন্ন মত থাকতে পারতো। There could be a different opinion.
nice,
আগামীকাল আরেকটা মিটিং থাকতে পারতো। There could be another meeting tomorrow. এই রাস্তায় জ্যাম থাকতে পারতো।
nice,
There could be a traffic jam on that road.
very nice. So এরপরে আমরা হচ্ছে যে দেখবো মেয়ের ব্যবহারটা হতে পারে বা থাকতে পারে একটু সম্ভাবনাময় বা ভদ্র ভাষায়। ওকে, এটা সম্ভাবনা কখন, যেটা থাকার সম্ভাবনা আছে বাট you not sure. আর মেয়েটা আমরা জানি যে পোলাইটলি বা ভদ্রভাবে মে ইউজ করা হয়। সো তাহলে there may be new students in the class, এটা হচ্ছে যে থাকার সম্ভাবনা আছে, ক্লাসে নতুন ছাত্রছাত্রী থাকতে পারে।
আচ্ছা।
Then next.
There may be limited seats in the seminar. সেমিনারে সীমিত আসন থাকতে পারে।
Good.
তোমার ফর্মে একটা ভুল থাকতে পারে। There may be an error in your form.
Form, good.
আগামী বৃহস্পতিবার ছুটি থাকতে পারে। There may be a holiday next Thursday.
Thursday, Thursday, okay.
Thursday.
Good.
আজ রাতে বৃষ্টি হতে পারে। There may be rain tonight.
Tonight, tonight, okay. So should be থাকা উচিত। ক্লাসরুমে একজন শিক্ষক থাকা উচিত, তাহলে there should be থাকা উচিত একজন শিক্ষক, a teacher in the classroom. Very nice. Next পড়েন এরপর থেকে।
সবাইয়ের জন্য পর্যাপ্ত চেয়ার থাকা উচিত। There should be enough chair for everyone. ঘরে পর্যাপ্ত আলো থাকা উচিত। There should be enough light in the room.
In the room, yeah. আচ্ছা, কখন দা হয় আর কখন দি হয় বলেন তো?
যদি পরের ওয়ার্ডটা যদি কনসোনেন্ট দিয়ে শুরু হয় তখন সেটার উচ্চারণ করতে হয় দা, এবং যদি ওই পরের যে নাউনটা বা ওয়ার্ডটা যদি
ভাওয়েল দিয়ে শুরু হয় তখন হচ্ছে the. Very nice, okay, thank you. এরপরেরটা বলেন। হ্যাঁ,
শহরে আরো গাছ থাকা উচিত। There should be more trees in the city.
Sit, good,
এই সমস্যার একটা সমাধান থাকা উচিত। There should be a solution to this problem.
excellent. এরপর হচ্ছে কি, এটা লাস্ট, should have been, কোনো কিছু থাকা উচিত ছিল বা হওয়া উচিত ছিল, থাকা উচিত ছিল অথবা হওয়া উচিত ছিল, থাকা উচিতটা বেশি বসে। ওকে, একটা পরিষ্কার পরিকল্পনা থাকা উচিত ছিল। There should have been a clear plan. এরপরের থেকে পড়ে
গেটের কাছে নিরাপত্তা থাকা উচিত ছিল। There should have been security at the gate. একটি ঘোষণা হওয়া উচিত ছিল। There should be should have been an announcement.
না। সো এত সময় আমরা দেখলাম যে আসলে আপনি মূলত there use করে কত ধরনের সেন্টেন্স তৈরি করতে পারবেন বা there দিয়ে আসলে কত ধরনের বাক্য তৈরি করা যায়, বি ভার্ব দিয়ে, মডেলস দিয়ে, have has দিয়ে, সবগুলো দিয়ে আমরা এখানে দেখেছি। এর বাহিরে আসলে there ব্যবহার নেই। আর এরপরে আমাদের স্পোকেন ইংলিশের জন্য যেটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে বিভিন্ন প্যাটার্নে প্র্যাকটিস করা। আমরা এখানে ফোর প্যাটার্ন প্র্যাকটিস রেখেছি। সো এগুলো আপনি নিজে প্র্যাকটিস করবেন। যেমন there is a pen on the table, there isn't a pen on the table, is there a pen on the table, isn't there a pen on the table. Okay,
Uh, there is a pen on the table. There isn't a, isn't a pen on the table. Is there a pen on the table? Isn't there a pen on the table?
good. এরপরে আর দিয়ে
There are many books in the bag. There aren't many books in the bag.
Okay, no, এখানে aren't না হবে না, এটা হবে aren't। বলেন তো
Aren't.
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 Good,
There aren't many books in the in the bag. There are <clears throat> are there many books in the bag? Aren't there aren't there many books in the bag?
Good. Aren't বলা যাবে না, কি বলতে হবে? Aren't.
Aren't.
Good. এরপর দেখেন there was দিয়ে, হ্যাঁ, এক বচন অতীতকালে, হ্যাঁ,
There was a phone on the chair. There wasn't a phone on the chair. Was there a phone on the chair? Wasn't there a phone on the chair?
Excellent. এরপর হচ্ছে there were বহুবচন অতীতকাল,
There were some boys in the room. There weren't a weren't weren't.
weren't, এটা হবে weren't। এগুলো আমরা সামনে দেখবো, এটাকে বলা হয় কন্ট্রাকশন, নেগেটিভ কন্ট্রাকশন। এগুলো আমাদের বইতে আছে, একটু পরে যেয়ে দেখবো সামনে ইনশাআল্লাহ।
There weren't any boys in the room. Were there many? Were there any boys in the room? Weren't there any boys in the room?
Good. এরপরে will be, হ্যাঁ, ভবিষ্যৎ বোঝানোর জন্য সিঙ্গুলার প্লুরাল সবার ক্ষেত্রে will be বসে, হ্যাঁ,
There will be a concert in uh, at the stadium. There won't be a con concert at the stadium. Will there be a concert at the stadium? Won't there be a concert at the stadium?
Very nice. So last part of our class, this is called the pair practice, and this is very very important uh, to improve your speaking skills. Okay, এখানে হচ্ছে আমাদের স্পিকিং ডেভেলপ করার জন্য খুব ইম্পর্টেন্ট একটা লেসন দেওয়া হয়েছে, এটা আপনাকে প্র্যাকটিস করতে হবে। যেমন কিভাবে আপনি প্রশ্ন করবেন, is there a fan in this room, এই রুমে কি একটি ফ্যান আছে? এই প্রশ্নের একটা Answer দেওয়া আছে পজিটিভ আর একটা নেগেটিভ।
Yes, there is a fan.
এরকম ইজ দিয়ে, আর দিয়ে, ওয়াজ দিয়ে, ওয়ার দিয়ে, will be দিয়ে, আহ, সবগুলো দিয়ে মোটামুটি প্রশ্ন তৈরি করা হয়েছে পাঁচটা করে। আর একটা প্রশ্নের আনসার দেওয়া হয়েছে, আর বাকি চারটা প্রশ্নের আনসার নিজের থেকে দিতে হবে। এখন আপনি এই প্রশ্নের আনসারগুলো দিবেন, প্রশ্ন করবেন আর উত্তর দিবেন। Try.
Okay. Is there a fan in this room? Yes, there is a fan, there is a fan in this room. No, there isn't a, a fan in this room.
Good.
There is a pen on the table.
Yeah.
Yes, there is a pen on the table. No, there isn't a pen on the table. Is there a chair near you? Yes, there is a chair near me. No, there isn't a chair near me.
Is there a chair in? Uh, is there a teacher in the class? Yes, there is a teacher. Is a teacher on the class. In the class.
In the class. Okay, yeah,
No, there isn't a teacher in the class.
good.
Is there a book on your desk? Yes, there is a book on my desk. No, there, uh, there isn't. Uh, no, there isn't a book on my desk.
Are there any students outside? বাহিরে কি কোনো ছাত্রছাত্রী আছে? এখানে বাংলাটা লিখি নেই কারণ এটা আপনাকে শেখানো হয়েছে আগেই। Yes, there are some students outside. হ্যাঁ, বাহিরে কিছু স্টুডেন্ট আছে। No, there aren't any students outside. বাহিরে কোনো ছাত্রছাত্রী নেই। ওকে, এখন আপনারা এটা শুধু ইংলিশটা প্র্যাকটিস করবেন without Bangla. Okay, try.
Okay. <clears throat> Are there books in your bag? Yes, there are books in my bag. No, there are there aren't books in my bag. Aren't না, aren't. There aren't books in my bag.
Good. এরপরে
Are there problems in this chapter? Yes, there are problems in this chapter. No, there aren't problems in this chapter.
যখন Negative বলবেন, এই দেখেন এনি ইউজ করা হয়েছে। হ্যাঁ, no, aren't any problems in this chapter.
Oh,
নেগেটিভের সময় এনি আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। Are there toys on the floor? Yes, there are toys on the floor. No, there aren't any toys on the floor.
Excellent. এরপর হচ্ছে ওয়াজ দিয়ে প্রশ্ন করেন, was there a test yesterday? Yes, there was a test yesterday. No, there wasn't a test yesterday. Good.
Hmm. Was there was there a problem at home? Yes, there was a problem at home. No, there was a, wasn't uh, wasn't উচ্চারণ উচ্চারণ want
Wasn't. Yeah, wasn't.
wasn't ছিল না want
No, no, no. Was not কে বলা হয় wasn't. Wasn't.
Sorry sorry weren't ছিল হ্যাঁ সেটা okay. Uh, <clears throat> Was there a problem at home? Yes, there was a problem at home. No, there wasn't any problem at home. না, a problem at home. <clears throat> Was there noise uh, in the room? Yes, there was a noise in the room. No, there wasn't a noise. Uh, wasn't noise in the room. Was there a was there a uh, was there a phone on the table? Yes, there was a phone on the table. No, there wasn't a phone on the table.
Was there any water in the bottle? Yes, there was any water in the bottle. No.
এখানে আনসার পজিটিভ দেওয়ার সময় এনি থাকবে না। আপনি এখানে হচ্ছে যে yes there was few water, few water. যেমন দেখেন আপনি যখন Negative বলবেন তখন আসবে এনি, আর পজিটিভ যখন বলবেন তখন সাম। আর ওয়াটারটা যেহেতু আনকাউন্টেবল, এক্ষেত্রে সাম বলা যাবে না, এখানে আপনি বলতে পারেন ফিউ। ফিউ মানে কিছু।
Okay.
Yes, there was few water in the bottle. R no, there wasn't any water in the bottle. Right,
Okay. Was there any water uh, in the bottle? Yes, there was uh, a few water in the bottle. Uh, no, there wasn't any water in the bottle.
very nice. Okay, so এরপর হচ্ছে কি were there, হ্যাঁ,
Okay, বহু বচনের ক্ষেত্রে were there বলবো পাস্টের। Okay, are there many students uh, in this class? Yes, there was many students in this class. Uh, no, there wasn't, weren't, uh, no, there weren't many class, many students in this class. Were there, uh, were there flowers in the garden? There were, yes, there were flowers in the garden. No, there were, there weren't, weren't, weren't.
went, went.
There weren't flowers in this garden. Were there, were there guests at the party? Yes, there were guests at the party. No, there weren't guests at the party. Were there lights in the room? Yes, there were lights in the room. No, there weren't, weren't lights, any lights in the room. Were there birds on the tree? Yes, there were birds on the tree. No, there weren't any birds on the tree.
Good. Then হচ্ছে there uh, will be.
I uh, will there be, oh, there will be, তাহলে এখানে বিটা আমাদের পরে থাকতেছে, মানে there এর পরে।
Yes, yes, এটা কিন্তু অনেকে ভুল করে, আমরা বিটা আগে নিয়ে আসি।
হ্যাঁ। Um, will there be a holiday tomorrow? Yes, there will be a holiday tomorrow. No, there won't be a holiday tomorrow. Will there be a party next week? Yes, there will be a party next week. No, there will not, will not, there won't, there won't be party.
Good. There won't be, there won't be. এখানে আপনি এটাও রাখতে পারেন অথবা এনি পার্টিও রাখতে পারেন, সমস্যা নেই। ওকে, সো এরপর দেখেন will there be a test soon?
Will there be any change? Will there be food for everyone? এইগুলো আমরা আনসার করতে পারবো ইনশাল্লাহ। পরেরটা হচ্ছে ম্যানি ইউজ করা হয়েছে। Will there be many students in the class? Yes, there will be many students in the class. No, there won't be many students in the class. বাকিগুলো প্র্যাকটিস করেন।
Will there be many questions in the test? Yes, there will be many questions in the test. No.
Questions, বলেন তো questions,
Questions.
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 Good.
Will there be many questi- questions in the test? Yes, there will be many questions in the test. No, there won't be many questions in the test. Will there will there be many people at the event? Yes, there will be many people at the event. No, there won't be many people at the event. Will there be many books in the library? Yes, there will
Library বলেন তো লাইব্রেরি, লাইব্রেরি, ইয়া, হ্যাঁ,
library. Library. There will be many books in the library. Yes, there will be many books in the library. No, there won't be many books in the library. Will there be many teachers at the meeting? Yes, there will be many teachers at the meeting. No, there will there won't be many teachers at the meeting.
Excellent. So এখন হচ্ছে যে এইভাবে আপনাকে কোশ্চেন্স তৈরি করতে হবে। এই যে এখানে কিছু দিয়ে আছে, is there a teacher in in the class, is there a library in this college, এভাবে প্রশ্ন করবেন। Are there, was there, were there, will there be, এগুলো বেশি ইউজ হয় দেখে এখানে দেওয়া হয়েছে। এগুলো নিজে নিজে প্র্যাকটিস করতে হবে। ওকে।